আমরা দেশে নির্বাচন চাই, এই চাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। এবং এই চাওয়াটা কিন্তু আমাদের আজকে নতুন কিছু না। আমরা 2010 সাল থেকে আমরা এই একটা দেশে একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দাবি করে আসতেছি। আমরা মনে করি একটা দেশের যদি অর্থনৈতিক প্রবৃদ্ধি যদি আপনাকে বাড়াইতে হয়, অর্থনৈতিক উন্নয়ন যদি করতে হয়, মানুষের জীবনমান যদি আপনাকে উন্নয়ন করতে হয়, এবং একই সাথে দেশে যদি আমি ভ্রাতৃত্ববোধ এবং সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হয়, তাহলে দেশে একটা গণতান্ত্রিক সরকার অত্যন্ত জরুরি। তো সেজন্য এই দাবিটা কিন্তু আমাদের আজকে নতুন না। এখন আপনার প্রশ্ন অনুযায়ী যে আমি কি মনে করি হবে কি হবে না, আমি ওই জায়গায় যেতে চাই না। আমি শুধু এটুকু বলি, আমি একজন দেশের জনগণ হিসাবে, দেশের একজন মানুষ হিসাবে আমি মনে করি আমাদের দেশে ডিসেম্বরের ভিতরে নির্বাচন অত্যন্ত জরুরি। হ্যাঁ, যদি আপনি আমাদের দলগুলোর সাথে, রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বলার মাধ্যমে যদি 10 দিন, 15 দিন ডিলে হয়, অনেক সময় মেট্রিক পরীক্ষার জন্য আমরা অনেক জিনিস পিছাই দিই না, ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য পিছাই দিই, অনেক সময় ঈদ আসলে অনেক জিনিস আমরা পিছিয়ে দিই। এরকম কোনো কারণে যদি 2, 4, 10 দিন, 15 দিন এদিক সেদিক হয়, সেটা অন্য জিনিস। তবে আমি দেশের একজন মানুষ হিসাবে দেশের উন্নয়নের লক্ষ্যে, দেশের শান্তি শৃঙ্খলার জন্য, দেশের প্রবৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আমি মনে করি যে, যেটা আমার দলও চায়, যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই আমাদের দেশে একটা নির্বাচন হওয়া উচিত এবং সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। রাজনৈতিক দলগুলোতে পরিবর্তন কি হচ্ছে না হচ্ছে সেটা তো বোঝা যাবে যদি ইলেকশনের পরে যারা সরকার গঠন করে তাদের চেহারা সুরত, তাদের কাজকর্ম দেখে। এর আগে তো আপনি বুঝতে পারবেন না। এক। দুই নম্বর হইল যে পরিবর্তন যেটা হয়েছে এই 5ই আগস্টের পরে, সমাজের তো কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে মানে, বরং এটা, এই পরিবর্তনটাকে আমি খারাপ চোখে দেখতেছি। এখন সরকার পালা গেছে, এটা ভালো চোখে দেখতেছি। সরকার পতন করতে সেটা ভালো চোখে দেখতেছি। মানে পরবর্তীকালে যারা সরকার গঠন করছে, যারা যেভাবে সরকারটা গঠন করছে, সেটা বাংলাদেশের 18 কোটি লোকের জন্য ছোট্ট একটা দেশে কোনো কল্যাণ খুব বয়ে আনতেছে, এরকম এখনো চোখে পড়তেছে না।
বাট আমি কারো দোষও দিচ্ছি না। এই সরকারকে আমরা সমর্থন করে প্রতিষ্ঠা করছি, এই সরকারকে আমরা এখনও সমর্থন করি এবং সরকার প্রধান যিনি আছেন তাকে আমরা যথেষ্ট সম্মান করি। উনি গুণী জ্ঞানী ব্যক্তি, শুধু বাংলাদেশে না, বিশ্বে একদম সম্মানী ব্যক্তি। সেই হিসাবে এবং তার কাজকর্মে আমরা ওনাকে সম্মান দেই, এখনও দিচ্ছি। অতএব ওই জন্য আমি মনে করি ওনার উচিত হবে যে একটা জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে পদ্ধতি অনুসরণ করার কথা, মানব সভ্যতার প্রথম থেকে আজ পর্যন্ত মানুষ যত সামাজিক হাতিয়ার আবিষ্কার করছে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেই হাতিয়ারের নাম হইল নির্বাচন। আমরা চাই উনি একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে উনিও সম্মানজনকভাবে বিদায় নেক, আমরাও আমাদের দেশটাকে ঠিক করার জন্য যা যা করার দরকার, নিজেদের পরিবর্তন করার জন্য যেটা দরকার, জাতির ভবিষ্যতের জন্য যে সংস্কার দরকার, এগুলি সব জন্য করার সুযোগ পায় জনপ্রতিনিধিরা, সেটাই করা উচিত এখন।